আজকের এই দিনে আমরা যখন বাড়ি থেকে রওনা দিয়েছি তখন আমরা তকবীর করেছি।
এই ঠাকুর ঠাকুরগাঁও বড় মসজিদ প্রতি বছর ঈদের নামাজ আদায় হয়।
সবাই বলেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
খুলে জেলা।
এই তাকবীর গতকাল ফজর থেকে শুরু হয়েছে, আগামী বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষেরা জোরে উচ্চ স্বরে বলবে আর মা বোনেরা অনুচ্চ স্বরে আস্তে আস্তে তাকবীর দেবে। এই তাকবীর আমাদের প্রত্যেকের উপর ওয়াজিব করেছে। কেন আমরা এই তাকবীর দেই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ পাকের পক্ষ থেকে আদিষ্ঠিত হলেন, স্বপ্নে আদিষ্ঠিত হয়েছেন ছেলেকে কোরবানি করা, তিনি এগারো বছর কিংবা তেরো বছরের শিশু। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। লা সিয়ামা ফাইন্নাহা দুহায়াকুম ওয়া ইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম ওয়াস্তানিবু আওয়াহা ওয়া আরজাহা ওয়া কুল্লা আইবিন মিন নুকসানিন লাহমুহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। আল্লাহ এই আষাঢ়ের প্রথম সপ্তাহে বৃষ্টিমুক্ত পরিবেশে, চমৎকার একটি পরিবেশে আমাদেরকে সবাইকে সমবেত হয়ে একসঙ্গে এই নামাজটি আয়োজন আদায় করার সুযোগ দিয়েছেন। এই জন্য আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটি ঈদুল আজহা, ত্যাগের ঈদ। মূলত আমরা বলা হয়ে থাকে যে আমাদের পশুত্বের যেন আমরা কোরবানি করি, এটা প্রতি বছরই আমরা বলি, প্রতি বছরই আমরা মনে মনে ধারণ করি। তারপরেও আত্মশুদ্ধির পথ আমাদের পুরাটা হয় না, কারণ আমাদের মনের মধ্যে পশুগুলো পুরাপুরি যায় না।
আমরা যদি এই শপথটুকু করি যে প্রত্যেকটা পশুত্ব আমরা দমন না করতে পারলেও অন্তত এবার ঈদে আমরা একটা পশুত্ব যদি দমন করতে পারি, এই চেষ্টাটুকু যদি করি, তাহলে আমার মনে হয় একটু হলেও আমাদের সামনের দিনগুলো ভালো হওয়া সম্ভব। আর কোরবানির পশুর বিষয় আপনারা সবাই জানেন।